আলাইকুম, কুমিল্লা মীরশান্নী বাজারে সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। এর আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, এখন কিন্তু আমার পিছনে বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, এগুলোর দরদাম কেমন একটু জানানোর চেষ্টা করবো। বেশ কালারফুল গরু।
দেখেন ভাই, পছন্দ হয় দেখেন।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো আনছেন আজকে?
আজকে আনছি 4টা ভাই।
বেচা হয়েছে কেমন?
না হয়নি।
এখনো হয় নাই।
না, এটা চাই 240, এ 180, 85, 90।
কত চাইলেন এটা? মূল আছে কত? এরকম মূল আছে।
হ্যাঁ, 7 মণ হবে।
ওজন ভাই, ওজন তার না 7 মণ হবে। বেচা দাম কত?
দুইয়ের উপরে যেতে হবে।
দুইয়ের উপরে। কোরবানির জন্য ফিট আছে?
হ্যাঁ,
কোরবানির জন্য ফিট আছে, দুইয়ের উপরে যাবে। ভাইয়ারা গরু দেখছে। এগুলো কেমন ভাই?
এটা মনে হয় 80।
80। বেচা
বলে দিছি আপনাকে 95।
95।
জি 195।
ওজন কেমন আছে ভাই?
এটা আছে 6.5 মণ।
4.5 মণ। আরে 6.5 মণ।
6.5 মণ, 6.5। হ্যাঁ
6.5 মণ। এগুলো একটু গরু বেচা বিক্রি হচ্ছে, একটু দেখি আমরা। যেহেতু ব্যস্ত সময় আমরা এসে গেছি, একটু ওনাদেরকে একটু সময় দিতে হবে। বাইরে আছে একটু গরু দেখুক, আপনারা একটু দেখেন গরুর কালেকশন কেমন কি, তারপরে আসলে দরদামটা একটু জানাচ্ছি, ঘুরে ঘুরে দরদাম জানাবো। আজকে সারাদিনই কুমিল্লায় থাকবো আমরা মীরশান্নী বাজারটাতে। দেখতে পাচ্ছেন আসলে গরু খুলে নামাচ্ছেন, ওনারাও একটু বিজি টাইমে আসলে আমরাও এসে গেছি। ভাই বাজারের কি অবস্থা, হালচাল কেমন?
আলহামদুলিল্লাহ বাজারে মোটামুটি স্থিতিশীল আছে।
স্থিতিশীল আছে, দরদাম ভালো।
হ্যাঁ, স্থিতিশীল আছে মোটামুটি।
আপনি কেন আসলেন বাজারে?
আমি আসলে দুটো গরু কিনতে,
গরু কিনতে আসেন? দেখি একটু পিছনে গরু লাগবে যাবে, একটু দুটা গরু এক জোড়া।
দুটো গরু আমি চাইছিলাম আর কি।
কত চাচ্ছেন?
আমি কিনতে চাইছিলাম আর কি। আমি 260-70 বলছি আর কি।
আর কত বলে? 260-70 বলছেন। আপনি দরদাম কত বললেন?
আমি 70 বলছি, আর 300 হচ্ছে আর কি।
300-র উপর করতেছেন। হ্যাঁ, 300 লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না 300 যেতে হবে, 3 লাখের উপরে যেতে হবে, 3 লাখ যেতে হবে।
300 উপরে বলতে 3 লাখের উপরে যাইতে হবে। আপনি 270 বলছেন।
আমি 270 বলছি, দুটা নেব।
বেশ, কয়টা নেবেন আজকে? দুইটা নেবেন। ধন্যবাদ ভাই। তো দর্শক, যিনি লাল দুটা দরদাম করছিলেন, এগুলোর দাম ভাই কেমন দাম?
ভাই তিনটা 400 মূল্য 450 বলে দিছি।
450 বলে দিচ্ছেন। ওজন কেমন আছে এগুলো?
ওজন তিনটা ধরেন না 14 মন আছে।
14 মন আছে। 450 নিচে নামবেন না?
না
কোনোভাবেই পসিবল না। বাস দর্শক, 450 লাগবে তিনটা। ওজন 3 মণ উপরে আছে নাকি?
না 4.5 মন করি আছে।
4.5 মণ করে আছে। বাহ দর্শক, 4.5 মণ করে আছে বলছে। যাক, চোখের দেখায় বললাম আইডিয়া। এগুলো 300-র উপরে চাচ্ছে, 300 প্লাস চাচ্ছে এগুলো। একজন 270 মূলা ছিলেন। এদিকে যদি একটু যাই, এদিকে কি অবস্থা? বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই বাজারে দেখা হলো, মিরশান্নীতে কি করেন?
হ্যাঁ, আজকে মিশনি বাজার,
কোন কোন বাজার করেন?
বাগান বাজার, মিশনি বাজার, চিকনছড়া বাজার, মিঠাছড়া বাজার।
হ্যাঁ আচ্ছা দর্শক, চিকনছড়া থেকে আবার মিরশান্নীতে পাওয়া গেল কুমিল্লাতে। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে সাইডটে
সাইডটা বেচা হয়েছে কেমন?
বিক্রি তো এখনো হয় নাই।
এখনো হয় নাই। কত চাইলেন এটা? কালোটা কত?
কালো এটা কিনা ছিল 76,000, এখন মূলায় 70,000।
বেচবেন কততে?
দেখি কিছু না কিছু ব্যবসা তো হইতে হবে।
হ্যাঁ, এমনি কততে বেচা দিবেন?
80 85 এরকম।
এরকম 80-85 এরকম, 80-85 এরকম বলতেছে। তো একটু যদি এদিকে যাই, এদিকে কিন্তু বেশ ভালো কিছু গরু দেখতে পাচ্ছি, ছোট বড় অসংখ্য গবাদি পশু আছে। আমি জাস্ট একটু ঘুরে ঘুরে যেখানে যেখানে ভালো গরু আছে, সুন্দর গরু আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। এদিকে কিন্তু সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো শাহিওয়াল দেশাল মিক্সে আছে, সম্ভবত ভাইয়াদের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
গরু কয়টা আনছেন?
পাঁচটা দিচ্ছি।
বেচা হয় না এখনো? কয়টা বেচছেন?
পাঁচটা।
পাঁচটা বিক্রি করছেন। এগুলা একটু বেচা হয়ে গেছে এগুলো?
বেচা হয়ে গেছে।
আচ্ছা, কত করে বেচলেন এগুলা?
এগুলো আমরা এবারে 6,50,000।
এভারেজ 6,55,000।
হ্যাঁ,
বেশ, ওজন কেমন আছে এগুলোতে?
এগুলো আছে দেখেন, যা আছে লাগে।
যা আছে 1 2 3 4 5, 6,55,000 তো বিক্রি হয়ে গেছে। দর্শক 5 মণ করে আছে ভাই বলছে, 6,55,000 বিক্রি হয়ে গেছে। কে কিনছে ভাই? কিনলেন কে? আচ্ছা, ফেনীর এক লোক কিনছেন, কাকারা কিনছেন। 6,55,000তে কিনছে দর্শক পাঁচটা গরু। আর কেনা গরুর দরদাম দেখাচ্ছে আমি আপনাদেরকে। যদি একটু এই পাশ থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এদিকে গবাদি পশুর দরদাম কেমন আছে, পুরো বাজারটা একটু আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব দর্শক। যেহেতু বড় একটা বাজার, জমজমাট একটা বাজার, স্পেসিফিক এক পিস এক পিস গরুর দরদাম জানাইতে আসলে বুঝতে পারতেছেন কি অবস্থা বাজারের মধ্যে আছে। একটু মুরব্বীর সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কত চাইলেন এটা?
সাইকেল 1,45,000 হবে 1,10,000 কিন্তু বলেছি,
মূলায় কত? আচ্ছা, বেচাবেন কততে?
25-এ কম না।
25-এর কম না। আর এদিকের গুলা?
এগুলো 370 সাহায্য আর এক পাহাড়ির
আচ্ছা, বেচা কত?
350 টাকা বেশি হচ্ছে।
300-র উপরে ছাড়া বিক্রি করতে পারবেন না। আচ্ছা, 300-র উপরে ছাড়া দর্শক এগুলো বিক্রি করা যাবে না উনি বলছেন। যদি আবার একটু এদিক দিয়ে যাই, এদিকে কিন্তু আসলে আরো গরু আছে ছোট ছোট। এই আবার মুরব্বীর হাতে, ভাই এটা কত চাইলেন?
ওই গরু এটা হয়েছে তো কথা হয়েছে।
ওইটা কথা হয়েছে গরু না, এটা এটা তো লালটা, ওটা কালোটার দাম বলছিলেন
হ্যাঁ, এটা লালটা, এটার দাম হলো 1 লাখ।
1 লাখ। 1 লাখ লাগবে?
1 লাখ লাগবে 95 90।
আচ্ছা, 95-90 লাখ। দর্শক এদিকে কিন্তু গাভী গরুর বাজার আছে, মানে মোটামুটি বাজারটা অনেক বড় এবং জমজমাট, প্রচুর ক্রেতা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অসংখ্য ক্রেতা রয়েছে, বিক্রেতা রয়েছে, মানে বাজারটা সেই জমজমাট, সকাল থেকে শুরু হয় একদম সন্ধ্যার আগ পর্যন্ত এই বাজার থাকবে। তো এদিকে যদি একটু ভিতরে ঢুকে আসলাম, এদিকেও কিন্তু দরদাম হচ্ছে। বাজারের হাসিল একদম সীমিত, 500, 600, 700 টাকা এরকম হাসিল। প্রতি বুধবারে বাজারটা হয় মীরশান্নী গরুর বাজার কুমিল্লাতে। এটা কুমিল্লাতে অবস্থিত। একদম পুরো বাজারটাই আসলে অনেক জমজমাট, যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু অসংখ্য মানুষ এবং গবাদি পশু। একটু যদি দেখাই এটার দরদাম কেমন একটু দেখি। বড় ভাই কত চাইলেন?
105।
চাওয়া কত মূলায়?
75, 70।
এরকম মূল্য দেবেন কত?
90,000।
90,000 লাগবে। ওজন কেমন আছে একটু ধারণা দেন।
ধরেন না 100 কেজি
আনুমানিক। কয়টা আনছেন এরকম?
5টা।
পাঁচটা। বেচা হয়েছে কেমন?
4টা।
চারটাই বেচা হয়েছে, একটাই রয়ে গেছে।
একটাই রয়ে
আচ্ছা, একটা নিয়ে আছেন ভাই, একটা বেচা হয়েছে, ইনশাল্লাহ বেচা হয়ে যাবে এটাও। বাজারে আসলে কাস্টমার দেখছি, এদিক থেকে যদি দেখাই, এদিকে কিন্তু বেশ ভালো। এগুলো 3.5 মণ, 4 মণ, 4.5 মনের ওজনের, ভালো কিছু করে। বড় ভাই, বড় ভাই তো আজকে এখানে পাওয়া গেল। বড় ভাই কেমন আছেন?
জি ভাই, আছে ভালো।
কতগুলো আনছেন?
আমি তো 22-23টা ইঞ্চি।
22-23টা আনছে। বেশ, এরা সবই আসলে চিকন ছাড়া বাগান বাজার, বিভিন্ন হাট বাজার করে আমরা আজকে মিশনে দেখা হয়ে গেল। ভাইয়েরাও বিক্রি করতেছেন, গরু সাজাচ্ছেন।
নাম্বার নাম্বার।
একটু যদি এদিক থেকে দেখানোর চেষ্টা করি, এদিকে গরুর দাম দর করবো আমরা, যেহেতু আমরা এই সাইজের গরুর দরদাম এভারেজে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এসে দরদাম করতে হবে, একটু মূলামূলি করতে হবে, কে কত টাকা বিক্রি করছে না করছে। বাজার না করলে দর্শক আপনারা বুঝবেন না। জাস্ট আমরা ভিডিওতে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যে এই বাজারে এরকম গরুগুলো আপনারা পাবেন। আসলে আপনাকে গরু কিনতে হবে বাজারে এসে, বাজার না দেখে আপনারা গরু কিনলে আসলে গরু কিনতে পারবেন না। এদিকে যদি একটু দেখাই আমি আপনাদেরকে, মানে আজকের বাজার দর, আজকের বাজার দর জি, এদিকে কিন্তু গরু রয়েছে। আসলে দর্শক পুরো বাজার। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো রাখছে, ভালো।
এগুলো কি আপনার গরু?
না, এটা ও আমার ভাইয়ের আর ও এটি হইলো আঙ্গো।
আচ্ছা, এগুলো আপনাদের, এগুলোর দরদাম কেমন কি দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটি তারা মানে হিসাবে যে দাম চাইতেছে আপনার এই দাম তো চাই 1,60,000-70 করে, বুঝলেন?
আচ্ছা
আর কিনুনওয়ালারা 30-35 করে মূলায়।
আচ্ছা, বেচবে কততে কিছু কইছে
তারা বেচবো কত 1.5 লাখ বা 1,65,000 এরকম ভাইয়ের।
এরকম? একটু ভাইয়ের সঙ্গে একটু কথা কই, ভাইয়ের লগে, ভাইয়া কত কি বেচবে একটু জানতে চাই, একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা আছে ভাই?
গরু আসছে, এখনো আসছে।
আসছে। এটার দাম কেমন চাইলেন ভাই?
এটা 1,70,000,
70 চাওয়া, বেচা কততে ভাইয়া?
1.5 লাখ এরকম।
1.5 লাখ এরকম। এগুলো কি এটা একটু বড়, এটা সমান 1.5 লাখ হলে নিতে পারবে।
এগুলো সমান
ওজন একটু ধারণা দেন কেমন আছে ওজন?
4.5 মণ 4 মণ এরকম।
4.5 মণ, 4 মণ এরকম। তো 1.5 লাখ লাগবে, 1.5 লাখ লাগবে। এদিকে আবার বড়, এগুলো কি আপনাদের ভাই? আচ্ছা, এগুলো ওনাদের না। এদিকে কিন্তু আবার বড় বড় গরু দেখতে পাচ্ছি, বেশ বলদ, বড় বলদ যাদের লাগবে। এদিকে কিন্তু সুন্দর সুন্দর বলদ আছে। এগুলো কি অবস্থা ভাই? এগুলো কি কেনা গরু না বিক্রি হচ্ছে? বেশ দর্শক, আসলে কালেকশন ভালো লাগতেছে ভাই। এগুলো কেমন দাম ভাই?
বলে 260।
260 চাওয়া দাম,
না,
বেচা দাম 260। ওজন একটু ভাই,
কত লাগবো? 9 মণ।
দর্শক এগুলো 260 9 মণ করে বলছে ওজন আনুমানিক। আপনারা একটু যদি এই পাশ থেকে যাই, বড় বলদ দেখাচ্ছিলাম আপনি, 9 মণ 260 করে চাচ্ছে, 9 মণ হবে। আসলে এখানে ওইভাবে যে অন্য সব বাজারে যেভাবে আপনাদেরকে কথা বলে দেখাই ওইভাবে পসিবল না। ভাই এটা কত হয়েছে? হ্যাঁ কত?
উনি কথা বলতে চায় না, চলে গেলেন। আসলে এখানে এক একজন এক এক রকম, এগুলো বেশ বিক্রি করা গরু। কত আছে মুরব্বী? মুরব্বী কত হয়েছে ভাইয়া নিছে? ভাই কত নিলেন?
আমার নাম
আপনার না? আচ্ছা, ওনার না, উনি ওনার না গরু টানতেছে আর কি, ওনার না, তো গরু নিয়ে যাচ্ছে। তো আসলে পুরো বাজারে জমজমাট একটা অবস্থা, একদম বাজারটা বেশ ভালো লাগতেছে। কালেকশন আছে এদিকে আবার বড় বড় বলদ দেখতে পাচ্ছি। বলদের দরদাম কেমন কি একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। বলদ আসলে আমরা বাজারটাতে তো এইভাবে রেগুলার করা হয় না, যার কারণে আসলে কে মালিক কে বিক্রেতা ওটা আমি বোঝাটা খুবই দুষ্কর। আপনাদের গরু এগুলো? আচ্ছা, গরুর মালিক পাওয়া যাচ্ছে না। আসলে কথা বলে যে জানাবো দু একটা দাম, আপনারা আসবেন বাজারে গরু কিন্তু ওটা আসলে বুঝতে পারছেন। তবে আমরা আছি কুমিল্লা মিরশান্নীতে, আপনারা যারা গবাদি পশু সংগ্রহ করবেন আপনারা একটু আসবেন বাজারে, এসে দেখে শুনে গরু কিনবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম একটু এগুলোর যদি বলতেন? আচ্ছা আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো আছে ভাইয়া?
ভাই গরু আছে 22টা, আজ 60টা।
ভাই বেচা হয়েছে কেমন? চারটা আছে। কেমন দাম ভাই এগুলো?
এগুলো ভাই বিভিন্ন রেটের।
যেমন এটা যদি নেই,
এটা 195 ভাই,
বেচা দাম না চাওয়া দাম?
চাওয়া দাম 90 হলে দিলাম।
90 হলে দিবেন। ওজন
ওজন আপনার 5.5 পৌনে 6 মনে হবে।
এরকম। আর লালটা ভাই
লালটা ভাই 90 বলতেছে, আমি বলে দিচ্ছি 200।
90 বলতেছে, আপনি কত বলছেন? 200। ওজন লালটা
ওই যে ওটা বিক্রি হচ্ছে, এটা বিক্রি হচ্ছে, এটা বিক্রি হয়েছে ভাই 60,000।
এটা কত বিক্রি করলেন? 60,000।
হ্যাঁ, ওটা বিক্রি হয়েছে আপনার 205।
আর ওইটা 205-এ বিক্রি হয়েছে। সাদাটা কত চাইছেন?
ওগুলো সব বিক্রি দাদা।
বিক্রি সাদাগুলো কেমন বিক্রি হয়েছে ভাই?
না, এগুলো আমার না, ওগুলো আরেকজন।
আচ্ছা আপনার তো দর্শক এদিক থেকে আসলে দেখাচ্ছিলাম বলদের দরদাম। এদিকে সাদা দুইটা দেখতে পাচ্ছি, এগুলো
ওই দুটা 450 বলতেছে।
450 বলতেছে, আপনি কত বলে ভেঙে দিচ্ছেন?
জি, আমি বলে দিচ্ছি 70।
70 বলে দিচ্ছেন।
হ্যাঁ, দাম চাইলাম আপনার না, কারণ গরু আইতেছে তো, লাইনে গরু আছে।
দাম চেয়ে লাভ নাই। 470 লাগবে না 370 লাগবে?
হ্যাঁ, 470
470 লাগবে। তো আমাদের অনেক জোড়া, হ্যাঁ দর্শক জোড়াই বলছি আমরা।
জোড়া, জোড়া মানে দুইটা দুইটা।
আমাদের অনেক দর্শক আছে যারা বিভিন্ন হাট বাজারের চাঁদপুরে, যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা?
আমাদের বাড়ি চাঁদপুরে। হ্যাঁ, যাবে।
নাম্বারটা একটু দেন।
01824504004।
ভাইয়ের নাম কি?
আমার নাম শাহাদাত।
শাহাদাত ভাই। দর্শক শাহাদাত ভাইয়ের সাথে কথা বলছিলাম চাঁদপুর।
জি, চাঁদপুর। জি,
আপনাদের যাদের বলদ কালেকশন করার ইচ্ছা আছে আপনারা কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। বেশ বড় বড় সাইজের কিন্তু বেশ কিছু বলদ দেখাচ্ছিলাম, সব যশোরের মাল।
আমাদের সব যশোর। আমার
আচ্ছা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন দর্শক, গাড়িটা না মাল।
গাড়ি টানা মাল।
তো সবাই আরেকটা ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন, আমরা আপনাদেরকে আরেকটা ভিডিও দিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।